ফ্যান ঘুরতেছে, ঠিক আছে? দেখেন, আপনি চাইলেও এই কাজটি খুব সহজে করতে পারেন। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্যান ফিটিং করতে হয়। দেখেন, আপনি এই সামান্য কাজটা যদি আপনি জানা থাকে তাহলে আপনি 500 টাকার খরচ করা লাগবে না। এটা একটা নতুন ফ্যান, এটা হচ্ছে আপনারা ফাঁকা। আর এই ফ্যানটা আমি খুলতেছি, আপনারা দেখেন। প্রথমে বক্সটা খুলবেন, এই নতুন ফ্যানের সাথে দুটো ইয়ে পাবেন, এটা উপরে এবং দেওয়ার মতো বক্স। আর এই হচ্ছে ফ্যানটা। পুরো ফ্যানটা টোটালি আমি নিতেছি, আপনাদেরকে দেখাবো এই ফ্যানটা কীভাবে ফিটিং করে। হ্যাঁ, শুরু থেকে ফ্যানের একটা রড থাকে, এই রডটা, তারপর হচ্ছে নিচে নাট থাকে এবং মাথায় লটকানোর বা ঝুলানোর ব্যবস্থা থাকে। এগুলা আপনি ভালোভাবে দেখবেন। তারপরে এই হচ্ছে নতুন ফ্যানটা, আপনি কিভাবে ফিটিং করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে দেখাবো ফ্যানটা। প্রথমে আপনি এই নাটটা খুলে নেবেন। নাটটা খুলে নেওয়ার পরে নাটটা বের করবেন, আর এই রডটার ভিতরে আপনি তারটা ঢুকায় নেবেন। আমি আগে ঢুকায় রাখছি আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ, ভালো করে ইয়ে করবেন। এই নাটটা এখানে ছিদ্র আছে, ছিদ্র দিয়ে আবারও জায়গা মতো বসায় দিবেন। বসায় আপনারা এটাকে আবার এই বল্টুটা লাগায় নেবেন। তারপর হচ্ছে প্লাস আপনার রেঞ্জ যেটা থাকুক না কেন, আপনি এই নাটটাকে ভালোভাবে টাইট করে নেবেন। মনে রাখবেন এই নাটটা যেন লুজ না থাকে, লুজ থাকলে যে কোনো মুহূর্তেই বিপদ ঘটতে পারে। ভালো করে টাইট করে নেবেন। তারপরে এটা হচ্ছে মাথার ঝুলানোর নাট বল্টু, এটাকে খুলে নেবেন। খুলে নিয়ে আবার পজিশন লাগায় নেবেন আগে, ফ্যান ঝুলানোর আগে। এই অনেক সুন্দর লাগে। আর একটা বক্স আছে, এটা উপরের দিকে থাকবে মুখটা, ওটার মুখটা থাকবে নিচের দিকে। তারপরে এটা লাগাবেন, ওই সেম আগের মতোই লাগাবেন। তারগুলো এক সাইডে রাখবেন, তারগুলাকে ভালোভাবে ধরে একটা সাইডে রাখবেন, ঠিক আছে? এবার নাটটা লাগায় নেবেন। এই আপনার ফ্যান ফিটিং হয়ে গেল। আর শুধু ফাঁকাগুলো লাগানো বাকি, আমি আপনাদের দেখাচ্ছি। এখন ফাঁকাগুলো বের করব। এই স্ক্রুড্রাইভার নেবেন, প্লাস অথবা মাইনাস। আমার এটাতে প্লাস মাইনাস দোনোটাই আছে। প্রথমে আপনি স্ক্রুগুলো খুলে নেবেন, পজিশন মতো বসাবেন। এখানে ঝামেলার কোনো কাজ নাই। দেখেন, এই কাজটা আপনি বাসা বাড়িতে বসে করতে পারেন। আপনি একজন মিস্ত্রিকে ডেকে আনে 500 টাকা খরচ করার দরকার নাই।
টাইট দিয়ে দিবেন। হয়ে গেছে আপনার ফ্যানের ফাঁকা লাগানো। ভালো করে টাইট দিবেন। তারপর আমি পরের ফাঁকাটা লাগাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু লাগাবেন, এই ওয়াশারটা না থাকলে আপনার ফ্যানটা টাইট হবে না। কত? প্রিয় বন্ধুরা দেখেন, আমি এক এক করে একটা ফাঁকা দেখাইছি আপনাদেরকে, আর বাকি দুটো ফাঁকা আমি লাগাই ফেলছি। এখন নাটগুলা টাইট দেওয়ার প্রয়োজন। আসলে আপনারা খেয়াল করবেন নাটগুলো ভালোভাবে টাইট করবেন। টাইট না দেওয়ার কারণে অনেকের ফ্যানের ফাঁকা ছুটে পড়ে, ফ্যান ছুটে পড়ে। এই নাটগুলা আসলেই বড় ইম্পর্টেন্ট। আপনি ফ্যানের নাটের সাথে সাথে ফ্যানের এই নাটগুলো আপনি টাইট করে নেবেন। অনেক সময় তাড়াহুড়া করে কাজ করে নাটগুলো লুজ থাকে। এই আমি এক এক করে ফ্যানের ফাঁকাগুলো আটবেন। মাত্র 5 মিনিট আছে, 5 মিনিট। এই যে ফ্যান ঘুরে, উপরটা ঘুরে, নিচেরটা ঘুরবে। হ্যাঁ, আমি এখন আপনাদেরকে দেখাবো ফ্যানটা উপরে কিভাবে ঝুলায়। এ হচ্ছে ফ্যানটা টোটালি রেডি হয়ে গেছে। আমরা যাই হোক, আমাদের পুরান ফ্যানটা আমরা খুলে ফেলবো। এটা খোলার ব্যবস্থা করতেছে আমাদের জসিম ভাই। আমরা এটা খুলে নতুন ফ্যানটা লাগাবো। তো এটা খুলতেছে, আপনারা দেখতে থাকেন, আর নতুন ফ্যানটা লাগাবে। এটা হ্যাঁ, এই জসিম ভাই এই ফ্যানটি ঝুলাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ঝুলানো হয়ে গেছে, এখন শুধু তার লাগাবে আর লাইন দিবে, ফ্যানটা চলবে। দেখেন মাত্র 500 টাকা আপনি আপনার পকেটে রাখতে পারেন যদি এই কাজটি আপনি করতে পারেন।
তো এটা আর কি কাজ করে?
পুরো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনি শিখবেন কিভাবে ফ্যান আনবক্সিং করে আপনি ফ্যানটি লাগাইতে পারবেন। একদম সহজ। ফ্যানটি এখন লাগানো হচ্ছে, কারেন্টের লাইন দেওয়া হচ্ছে, আর আমরা আপনাদেরকে দেখাবো ফ্যানটি চালাই একটু পর। আপনারা ভালো করে উপরের নাটটা যেটা সিলিং এর সাথে আছে, নাটটা ভালো করে টাইট করে নেবেন। এটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তার রাখবেন, এটা যে নিচে না নামে। আমাদের ফ্যান লাগানো হয়ে গেছে।